নারীর জীবন কখনো এক পুরুষের জন্য থেমে থাকে না। নারী বিয়ের আগে একজনকে বলে ভালোবাসি, আবার বিয়ের পরে আর একজনকে বলে ভালোবাসি। সত্যিই নারীর ভালোবাসা। একটা মেয়ে তখনই একটা ছেলের জন্য কাঁদে যখন সে নিজের জীবনের থেকেও বেশি একটা ছেলেকে ভালোবাসে। তাই একটা মেয়ের সব মিথ্যা হলেও চোখের জল কোনোদিনও মিথ্যা হয় না। আমাদের চোখেও জল আসে, কেউ দেখার আগেই মুছে ফেলতে হয়, কারণ আমরা তো পুরুষ মানুষ। বাবার টাকা না থাকলে ওপরে ওঠার রাস্তাগুলো খুব কঠিন হয়। তুমি নিজেও ঠকে গেলে, আর আমি তো শুধু এমন একজনকে হারিয়েছি যে কিনা আমাকে কোনোদিন ভালোবাসেনি, কিন্তু তুমি এমন একজনকে হারিয়েছো যে কিনা তোমাকে এক আকাশ সমান ভালোবাসত। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না। টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। কি আজব রে ভাই, তাই তো বলি শুধু টাকা চাই। কখনো কারোর সাথে প্রতিদিন কথা বলার অভ্যেস করতে নেই। হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলে বিশ্বাস করো নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়।